বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা এই পর্যায়ে ফৌজদারি কার্যবিধি আইন পড়ব। ফৌজদারি কার্যবিধি আইন খেয়াল করি সবাই। ফৌজদারি কার্যবিধি আইনে আমরা দেখব ইতিমধ্যে 12তম অধ্যায়ের সর্বশেষ অপশনে ছিলাম। আরেকটা বিষয় শুধু একটু জেনে রাখবো যে জমি জমা সংক্রান্ত বিরোধ, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির জন্য 145-এ আমরা জেনেছি ইনজাংশন নোটিশ জারি করতে পারেন। ইনজাংশন নোটিশ জারি করতে পারেন, কখন কি পরিস্থিতি জারি করবেন, কে কে জারি করবেন। আমরা এখন জানবো 146 যে জমি জমার বিরোধ নিষ্পত্তি করার জন্য বা জমি জমার বিরোধ নিষ্পত্তির লক্ষ্যে বিরোধীয় সম্পত্তি ক্রোকের নির্দেশ দিতে পারেন। বিরোধীয় সম্পত্তি ক্রোকের নির্দেশ দিতে পারেন 146 ধারায় ম্যাজিস্ট্রেট। তাহলে ক্রোক করেও জমি জমার বিরোধ নিষ্পত্তি করা যায় 146। পাশাপাশি আমরা জানবো দলিল আদি উপস্থাপনের নির্দেশ দিয়েও উল্লেখিত সমস্যার নিষ্পত্তি করা যায় 147। ম্যাজিস্ট্রেট চাইলে সরজমিনে অনুসন্ধান করেও বিরোধ নিষ্পত্তি করতে পারেন 148। যদিও এই 146, 147, 148 এই তিনটা ধারার বিষয়বস্তু 145 ধারার ভিতরে কিছু কিছু নিহিত আছে। আমরা 145 ধারার পুরোটা জানলাম আর বিষয়গুলো একটু সাধারণভাবে জেনে নিলাম। তাহলে 145 ধারা আরেকবার দরকার, তাই না? অসুবিধা নেই, আমরা আরেকটু এক লাইন করে একটু জেনে রাখি। 145 ধারায় আমরা দেখি যে জেলা ম্যাজিস্ট্রেট এবং ক্ষমতাপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন তার থানা এলাকাধীন কোনো সম্পত্তি নিয়ে বিরোধ সম্ভাবনা হওয়ার, জমি পানি নিয়ে বিরোধ সম্ভাবনা হওয়া, বিরোধ হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তিনি সংশ্লিষ্ট ব্যক্তিদ্বয়কে দলিলাদি নিয়ে হাজির হওয়ার নির্দেশ দিতে পারেন 145-এর 1। জমি পানি বলতে বোঝানো হয়েছে মৎস্যগার, জমি, খামার, দালান, দালানের খাজনাপাতি ইত্যাদি, যা আমরা দেখি 145-এর 2। এই নোটিশ জারি হবে সমনের ন্যায়, আমরা দেখতে পাই 145-এর 3। প্রয়োজনে ম্যাজিস্ট্রেট ঘটনার বিষয়ে সরজমিন অনুসন্ধান করতে পারেন। অনুসন্ধানকালে যদি স্থাপনা নতুন হয় এবং তার নিকট প্রতীয়মান হয় যে উল্লেখিত স্থানের মূল যে মালিক তাকে ক্ষমতার দাপটে স্থানচ্যুত করিয়ে নতুন ভাবে তারা বসতি স্থাপন করেছেন, সেক্ষেত্রে তিনি বিষয়টি নোট করতে পারেন 145-এর 4। পরবর্তীতে সংশ্লিষ্ট ব্যক্তিকে উল্লেখিত স্থাপনা দখলে রাখার বিষয়ে কারণ দর্শাতে পারেন 145-এর 5। যতক্ষণ পর্যন্ত বিরোধ নিষ্পত্তি না হয়, বিরোধ নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বা মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দখলে থাকা পক্ষই দখলে থাকবেন, যা আমরা দেখতে পাই 145-এর 6। যিনি দখলে আছেন, দখলে থাকাকালীন মামলা হলে সে মামলা নিষ্পত্তি না হওয়ার পূর্বে যদি মালিক মারা যান, উল্লেখিত মামলা তার আইনানুগ উত্তরাধিকারী পরিচালনা করবেন 145-এর 7। বিরোধপূর্ণ সম্পত্তিতে যদি আমরা দেখি যে পচনশীল সম্পত্তি থাকে, সেক্ষেত্রে পচনশীল সম্পত্তি বিক্রয় করত সরকারি কোষাগারে জমাদানের নির্দেশ দিয়ে থাকেন 145-এর 8। আদালত চাইলে মামলা নিষ্পত্তির জন্য যে কোনো সময় সাক্ষী আহ্বান করতে পারেন 145-এর 9। আর চারটা অবস্থা বিদ্যমান থাকলে এ আদেশ জারি করা যায়, যা আমরা দেখতে পাই 145-এর 10 কি অনুযায়ী আমরা দেখি যে ব্যক্তি ব্যক্তির মধ্যে বিরোধ, সম্পত্তি নিয়ে বিরোধ। পাশাপাশি আমরা দেখতে পাই পুলিশের সংবাদের মাধ্যমে পুলিশ কোন সংবাদ দিল যে যেখানে ঘটনা ঘটার সম্ভাবনা আছে, অথবা ম্যাজিস্ট্রেট যদি জানতে পারে অন্য কোনো ভাবে যে কোথাও বিরোধ হওয়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাই এই চারটা অবস্থা বিদ্যমান থাকলে ম্যাজিস্ট্রেট এই ইনজাংশন নোটিশ জারি করতে পারেন। পাশাপাশি আমরা 146 ধারায় পড়লাম বিরোধীয় সম্পত্তি ক্রোক করেও বিরোধ নিষ্পত্তি করা যাবে। 147-এ পড়লাম দলিলাদি উপস্থাপনের নির্দেশ দিয়েও বিরোধ নিষ্পত্তি করা যাবে। 148-এ পড়লাম স্থানীয়ভাবে অনুসন্ধান করেও বিরোধ নিষ্পত্তি করা যাবে। এ হচ্ছে আমাদের 148 ধারা। আজকে আমরা একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার পড়বো, সবাই খেয়াল করি। 13তম অধ্যায়, পুলিশ রিলেটেড, টোটালটাই পুলিশ রিলেটেড বিষয়। 13তম অধ্যায় খেয়াল করি সবাই। পুলিশে নিরোধমূলক ব্যবস্থা, নিবারণমূলক ব্যবস্থা, প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রিভেন্টিভ পুলিশিং। খেয়াল করবো সবাই, পুলিশের নিরোধমূলক ব্যবস্থা, নিবারণমূলক ব্যবস্থা, প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রিভেন্টিভ পুলিশিং, এই কার্যক্রমগুলো পুলিশ রিলেটেড। পুলিশ কিভাবে অপরাধ নিবারণ করতে পারেন, নিরোধ করতে পারেন, প্রতিরোধ করতে পারেন, প্রিভেন্টিভ পুলিশিং কি, প্রত্যেকটার উত্তর 149 থেকে 153 ধারার প্রত্যেকটা ধারা উল্লেখ করলেই আমরা এই উত্তর যথাযথভাবে পেয়ে যাব। আমরা দেখি, প্রথমে আমরা দেখতে পাবো 149, পুলিশের প্রথম দায়িত্ব হচ্ছে আমলযোগ্য অপরাধ নিবারণ করা। পুলিশের প্রথম দায়িত্ব হচ্ছে আমলযোগ্য অপরাধ নিবারণ করা, যা আমরা দেখতে পাই 149। সাথে আমরা বিধি ব্যবহার করব 118, সাথে পুলিশ আইন ব্যবহার করব 23-এর 4। আমলযোগ্য অপরাধ নিবারণ করা পুলিশের দায়িত্ব, আমরা পুলিশ আইনে পড়েছি না 23-এর 4-এ, ঠিক সেম থিংস এখানে শুধু 149 ধারায় বলা আছে আমলযোগ্য অপরাধ নিবারণের মাধ্যমে অপরাধ নিবারণ করা যায়। দেন আমরা দেখবো 150 অপরাধের সংবাদ। আমরা এটাও পড়েছি যে অপরাধের সংবাদ পাওয়া মাত্রই সিনিয়রকে জানাবেন, যথাস্থানে প্রেরণ করবেন। আমরা পড়েছি না 23-এর 3, সেটা আমরা দেখতে পাবো 150 অপরাধের সংবাদ সংগ্রহ এবং যথাস্থানে প্রেরণ, যে আমরা দেখি 150 বিধি ব্যবহার করব 120, পুলিশ আইন ব্যবহার করব 23-এর 3। আমলযোগ্য অপরাধ নিবারণ কল্পে আমরা প্রয়োজনে গ্রেফতার করতে পারি।
প্রয়োজনে গ্রেফতার করতে পারে, যা আমরা দেখতে পাই 151 প্রবিধান 316। আমলযোগ্য অপরাধ নিবারণ কল্পে গ্রেফতার করার ক্ষমতা রয়েছে, গ্রেফতার করার সুযোগ রয়েছে, যা আমরা দেখতে পাই 151 বিধি 316। এই আমলযোগ্য অপরাধ নিবারণ করা যেমন আপনার দায়িত্ব, তেমনি সরকারি কর্মচারী হিসাবে আপনার সামনে যদি সরকারি সম্পত্তির ক্ষতি হয়ে থাকে কোথাও, সেক্ষেত্রে আপনি উল্লেখিত সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষা করাটা আপনার দায়িত্ব। সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষা করা আপনার দায়িত্ব, যা আমরা দেখতে পাই ফৌজদারি কার্যবিধি 152 প্রবিধান 114, প্রবিধান 114। এখন আমরা জানবো সর্বশেষ বিষয় হচ্ছে 153 ওজন পরিমাপের যন্ত্র পরীক্ষা। ওজন পরিমাপের যন্ত্র পরীক্ষা আমরা দেখতে পাবো ওজন পরিমাপের যন্ত্র কে পরীক্ষা করতে পারেন, ওজন পরিমাপক যন্ত্র কে পরীক্ষা করতে পারেন। আমরা দেখতে পাই ওজন পরিমাপক যন্ত্র পরীক্ষা করতে পারেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। কে পারেন? থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। কত ধারা অনুযায়ী? 153-1। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ব্যতীত অন্য কেউ ওজন পরিমাপক যন্ত্র পরীক্ষা করতে পারবেন না, যা আমরা দেখতে পাই 153-1। এক্ষেত্রে আমরা দেখব 153-2 দেখি তল্লাশি করলেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওজন পরিমাপক যন্ত্র তল্লাশি করার পর রিপোর্ট দিবেন কার কাছে? আমরা দেখব ম্যাজিস্ট্রেটের নিকট রিপোর্ট দিবেন। তাহলে দুইটা বিষয় mcq খেয়াল করেন, mcq খেয়াল করবো আমরা যে ওজন পরিমাপের যন্ত্র, ওজন পরিমাপের যন্ত্র কে পরীক্ষা করতে পারেন? থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। আর এই পরিমাপ করার পর যে সকল মালামাল পেলেন সে সকল মালামালের বিষয়ে রিপোর্ট দিবেন কার কাছে? ম্যাজিস্ট্রেটের নিকট রিপোর্ট দিবেন। কত ধারা অনুযায়ী? 153-2। তাহলে আমরা কতগুলো বিষয় জানলাম এখন খেয়াল করি। প্রথমে জানলাম পুলিশের নিবারণমূলক ব্যবস্থা, নিরোধমূলক ব্যবস্থা, প্রতিরোধমূলক ব্যবস্থা, প্রিভেন্টিভ পুলিশিং। অধ্যায় কত? 13তম অধ্যায়। কত থেকে কত পর্যন্ত? 149 থেকে 153 পর্যন্ত এই অধ্যায়ের ব্যাপ্তি। এই 149-এ আমরা দেখি আমলযোগ্য অপরাধ নিবারণ করা পুলিশের দায়িত্ব। 150-এ দেখলাম আমলযোগ্য অপরাধের সংবাদ যদি আপনি পান সেটা যথাস্থানে প্রেরণ করবেন, সিনিয়রকে জানাবেন। 150 প্রয়োজনে গ্রেফতার করতে পারবেন। 151 সরকারি সম্পত্তির ক্ষতির হাত থেকে রক্ষা করা আপনার দায়িত্ব। 152। আর সর্বোপরি আমরা দেখি 153 ধারায় ওজন পরিমাপের যে সরঞ্জাম সেটা পরীক্ষা করতে পারেন শুধুমাত্র থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, অন্য কেউ নয়। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা পরীক্ষা করতে পারেন 153-1। পরীক্ষা শেষে মালামাল যা পেলেন সে সম্পর্কে রিপোর্ট দিবেন ম্যাজিস্ট্রেটের নিকট 153-2 ধারা অনুযায়ী। ধন্যবাদ সবাইকে, আমরা এ পর্যন্তই থাকবো। এখন প্রশ্নোত্তর পর্বে যাবো। আসসালামু আলাইকুম।